আমাদের ফেসবুক আইডিতে টোটাল 5000 ফ্রেন্ড অথবা ফলোয়ার অ্যাড হওয়ার পরে আমরা কোনো ফ্রেন্ড অ্যাড করতে পারি না। আর যদিও বা কোনো এক্সট্রা ফ্রেন্ড অ্যাড করতে হয়, তবে সেই 5000 ফ্রেন্ড থেকে আপনারা একজনকে ডিলিট করে অন্য একজনকে অ্যাড করতে হয়। সো এখন আর এই ঝামেলা পোহাতে হচ্ছে না। Facebook এর নতুন আপডেটের ফলে আপনি আপনার ফেসবুক আইডিতে যত ইচ্ছা তত ফ্রেন্ড অথবা ফলোয়ার অ্যাড করতে পারেন, কোনো সমস্যা হবে না। এর জন্য অবশ্যই আপনার Facebook প্রোফাইলে প্রফেশনাল মুড অন রাখতে হবে। আসসালামু আলাইকুম, আমি রাহিম আহমেদ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব মোবাইল দিয়ে কিভাবে Facebook এর প্রফেশনাল মুড অন করতে হয়। সো এই মুহূর্তে আমি চলে আসলাম আমার ফেসবুক আইডির প্রোফাইলে। ফেসবুক আইডির প্রোফাইলে আসার পরে এই যে একটা থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই দেখেন একবারে নিচে সার্চের নিচে আছে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে লেখা আছে টার্ন অন। দেন এখন আমরা নিচের দিকে একটু স্ক্রল দিব। দেখেন অলরেডি আমাদের প্রফেশনাল মুডটা সেট আপ হয়ে গিয়েছে। আমরা একটু ব্যাক দিয়ে দিব। দেখেন আমার ফেসবুক আইডির এখন প্রফেশনাল মুড কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এখানে চাইলে আমরা ইচ্ছা মতো আমাদের ফেসবুকের আইডি ফ্রেন্ড ফলোয়ার বাড়িয়ে নিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি যে প্রসেসটা দেখাই দিচ্ছি সেম প্রসেসে আপনারা ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের ফেসবুক আইডির প্রফেশনাল মুড অন হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে জাস্ট একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।